রবীন্দ্রসঙ্গীতকে জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে যে সমস্ত শিল্পীর ভূমিকা অনস্বীকার্য, তাদের মধ্যে অন্যতম হলেন পঙ্কজ কুমার মল্লিক। রবীন্দ্রনাথের খেয়া কাব্যগ্রন্থের শেষ খেয়া কবিতাটিতে সুর দেন তিনি। মুক্তি ছবিতে সেই গানটি ব্যবহারও করেন পঙ্কজবাবু, আর শ্রোতারা পান সেই চিরকালীন গান।
দিনের শেষে ঘুমের দেশে গমটা পরা ওয়ে ছায়া, ভোলালো রে ভুলালো মোরা।
পঙ্কজ কুমার মল্লিক সঙ্গীতপ্রেমী মানুষের কাছে এই নামটি আপনার চেয়েও আপন। বহুমুখী প্রতিভা সম্পন্ন এই মানুষটি একাধারে কণ্ঠশিল্পী, একাধারে সঙ্গীত পরিচালক ও অভিনেতা। উনিশশো পাঁচ সালে আজকের দিনে কলকাতায় তার জন্ম। ছেলেবেলা থেকেই ছিল সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ। দীনেন্দ্রনাথ ঠাকুরের সংস্পর্শে এসে রবীন্দ্রসঙ্গীতের প্রতি তার অমোঘ আকর্ষণ অচিরেই পঙ্কজ কুমার মল্লিককে রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের মধ্যে অগ্রগণ্য করে তোলে।
তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
উনিশশো বত্রিশ সালে রবীন্দ্রসঙ্গীতে তার প্রথম রেকর্ড।
প্রলয় নাচন নাচেলে যখন আপন ভোলে নটরাজ, নটরাজ জটার বাঁধন পড়ল খোলে প্রলয় নাচন। জাহ্নবী তাই মুক্ত ধারায় উন্মাদিনী দিশাহারায় দিশাহারায়। জাহ্নবী তাই মুক্ত ধারায় উন্মাদিনী।
আকাশবাণীতে তার কর্মজীবনের শুরু উনিশশো সাতাশ সালে। সে সময় নাম ছিল ইন্ডিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশন, পরে তার নাম হয় অল ইন্ডিয়া রেডিও। এই প্রতিষ্ঠানটি আকাশবাণী কলকাতা নামে পরিচিত। দীর্ঘ পঞ্চাশ বছর তিনি আকাশবাণীর সঙ্গে যুক্ত ছিলেন সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক হিসেবে। সঙ্গীত ও চলচ্চিত্র দু জগতেই নিজের প্রতিভার স্বাক্ষর রাখেন তিনি। রাইচাঁদ বড়াল, কুন্দনলাল সায়গল, শচীনদেব বর্মন, প্রমথেশ বড়ুয়া, কানন দেবীর মতো যশস্বী শিল্পীদের সঙ্গে কাজ করেছেন তিনি। অভিনয় জগতেও ছিল তার সাবলীল বিচরণ।
छो नहीं, छो नहीं अमरनाथ, मारो इसे, मनहूस को मार ही डालो, हिम्मत देखो। देखा देखा, समाज में हुक्का पानी बंद है, दांत ने निकाल दिया है, तो भी कमबख्त गांव में मर रही है। बस
चलो।
अमरनाथ, एक बार तो पूजा दे दो।
सुकुमार, बेनी काका को कॉलरा हुआ है, अस्पताल तक पहुंचाओ।
ब्राह्मण को अस्पताल कैसा, बहत्तर जात के साथ?
बहुत कही। बेनी काका ब्राह्मण, मैं तो जानता था समाज से पतित हैं, निकाले हुए। आओ।
রবীন্দ্রসঙ্গীতের পাশাপাশি বাংলা ও হিন্দি চলচ্চিত্রে তার গান আপ্লুত করে সঙ্গীতপ্রেমী সকল শ্রোতাকে।
আই বাহারা যাই বাহার, বাহারা যাই বাহার, গুলশন মে।
উনিশশো সত্তর সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। ভারতীয় চলচ্চিত্রে তাঁর অবদানের স্বীকৃতিস্বরূপ ভারত সরকার উনিশশো বাহাত্তর সালে তাঁকে চলচ্চিত্র জগতের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করেন। তার কণ্ঠ তাকে অমরত্ব দান করেছে।
দিনগুলি মোর সোনার খাঁচায়।
তবে শুধু বড় শিল্পী নন, অনেক বড় মাপের মানুষ ছিলেন তিনি। তাই জনপ্রিয়তার নিরিখে আজও এই মানুষটি সত্যিই বিরল। সঙ্গীতপ্রেমী মানুষের কাছে পঙ্কজ কুমার মল্লিক শুধুমাত্র একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান।
একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে, সকল দেহ লুটিয়ে পড়ুক তোমার সংসার।